নমস্কার বন্ধুরা, আজ আমি বানাচ্ছি ডুমুর। অনেক দিন পর পেলাম, আমাদের এখানে গাছ আছে। দাদা বলল ডুমুর পেড়ে দিচ্ছে, তাই আমিও ঠিক আছে বানাই। অনেক দিন বানানো হয়নি। আর বললো এটা শাক দিয়ে বানালে নাকি খেতে খুব ভালো লাগে, তাই আমিও প্রথমবার আজ শাক দিয়েই বানাবো, যার জন্য আমি কেটে নিচ্ছি। প্রথমে দুপাশ থেকে কেটে চার টুকরো করে নিচ্ছি, কারণ এগুলো খুবই ছোট, এগুলোর মাঝে কোনো বীজ তৈরি হয়নি। যেগুলো একটু বড় সেগুলো সাইড থেকে পিস পিস করে কেটে নেব, মাঝে বীজটা রয়ে যাবে এরকমভাবে সাইড থেকে কেটে নেব। হ্যাঁ, মাঝে যদি বীজ বড় থাকে তাহলে সেটা সরিয়ে দিতে হবে। আর আমি কেটে নুন হলুদ জলে দিয়ে দেব, যাতে এই কষা ভাবটা আর না থাকে। তারপর এটাকে আমি সেদ্ধ হতে দেবো 10 মিনিটের জন্য। নুন দিয়েছি শুধু। এটাকে 10 মিনিট সেদ্ধ করে নেব। তারপর একটা কড়াইয়ে তেল দিয়ে আলু কুচি কুচি করে ভেজে নেব। আপনারা চাইলে আলু নাও দিতে পারেন। আলু ভাজা হয়ে গেলে তেলে আমি কালো জিরে, কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। আর দিয়ে দেবো কিছু পেঁয়াজ। পেঁয়াজটা একদম কুচিয়ে নিয়েছিলাম। তারপর পেঁয়াজ কুচিগুলো ভালোভাবে লাল হয়ে এলে তার মধ্যে ডুমুরগুলো দিয়ে দেব। একদম ভাজা ভাজা হয়ে এলে এর মধ্যে দিয়ে দেব আমি শাক, যেটা আমি খুব ভালোভাবে কেটে ধুয়ে রেখেছি। এগুলো কিন্তু কোনোটাই কেনা নয়, সবই বাড়িতে হয়েছে। শাকটা আমার জায়ের বাড়ির। আর বাড়িতে লাগানো জিনিস খেতে খুবই ভালো হয়, এগুলোতে কোনো সার ব্যবহার হয় না। এবার ভালোভাবে নাড়িয়ে নুন হলুদ দিয়ে দেবো। আর দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুটা। মশলা সেরকম কিছু এটাতে ব্যবহার করব না, একটু জিরে গুঁড়ো দেবো শুধু। আর জল দেওয়ারও কোনো প্রয়োজন নেই, শাক থেকে আপনা আপনি জল বের হবে। কষানো হয়ে গেলে এটাকে ঢাকা দিয়ে দেবো। 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে তারপর আমি জলটা একদম যখন মরে যাবে তখন এটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে একদম শুকনো শুকনো করে নামিয়ে নেব। হ্যাঁ, রান্নার ভিডিও করতে খুবই অসুবিধে হচ্ছে, কারণ স্ট্যান্ড আমি ভুলে এসেছি, তার জন্য ক্যামেরাও বারবার নড়ছে। একদম শুকনো হয়ে যাবে, ঝুরো ঝুরো হয়ে আসবে, তখন নামাবো, তাহলে খেতে কিন্তু খুব ভালো হবে। হয়েও ছিল খুব ভালো খেতে। দেখুন তৈরি হয়ে গেছে।